দাঁড়া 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 মা,
আস্তে ছাড়, হাতটা ছাড়ো, একটু ভিডিও করতেছি দেখো।
ভিডিও করতে না পরে করে নদীতে উঠে শিখাইছিল ম্যাডাম, ভুলে গেছি। তারা এখানে
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? সদরঘাট।
ও
সদরঘাট লঞ্চ, লঞ্চ ঘাট। আর আমরা এখন যাবো আহসান মঞ্জিল।
যাও না
হ্যাঁ, কচুরিপানা।
যাও না।
এটাই তো আহসান মঞ্জিল বাবা, এটাই তো জাদুঘর আছে না আহসান মঞ্জিলের। এখানে কি হয়েছিল? কনসার্ট হয়েছিল নাকি? হ্যাঁ,
পিঙ্ক কালার বেশি
মজা করি। মা, কি ধাক্কা, কি ধাক্কা।
করবে না,
হ্যাঁ, এই যে ব্লগই তো চলতেছে, কত মানুষ
চলো পানি খাবো।
দাঁড়াও, শুক্রবার ছাড়া খালি থাকে।
আমি তো বলেছিলাম শনিবার নাকি শুক্রবার লাগাইছিল ক্রিসমাস ট্রি।
না,
বাংলাদেশে ক্রিসমাস ট্রি হয়?
হ্যাঁ হয়তো এই যে দেখতেছি তো তোমার সামনে ক্রিসমাস ট্রি।
এর আসল নাম কি?
কবি নজরুল সরকারি কলেজ, এই কলেজে আমি পড়াশোনা করি, বুঝেছ? আসো তোমাকে ঘুরাই নিয়ে আস।
কলেজে ভার্সিটি
ভার্সিটি হচ্ছে একটা বড় পরিসর, কলেজ হচ্ছে তার থেকে ছোট, আর স্কুল হচ্ছে আরো ছোট, বুঝতে পারছো?
হ্যাঁ, স্কুল সব থেকে বড় হওয়ার কথা।
এটা হচ্ছে আমার কলেজ। আসো আমার কলেজের মাঠে যাই।
স্কুল হচ্ছে দশ
অনেক বছর পর আমি ঢুকলাম এখানে। হ্যাঁ, এই যে আমার কলেজ, সরকারি কবি নজরুল কলেজ। আমি এখানে অনেক বছর পরে ঢুকলাম বাবা। আমার মনে হয় আমি কলেজে বের হয়ে পরে আর এখানটায় আসি নাই, জানো? কলেজ পাশ করছি কমপক্ষে পঁচিশ বছর, প্রায় পঁচিশ বছর আগে। পঁচিশ বছর।
এতটুকু আছে।
খাও, খেয়ে ফেলো। ওই যে ওই দোতলা হচ্ছে আমার ডিপার্টমেন্ট ছিল, ওই যে ওইখানে কলেজে ক্লাস হতো আমাদের, বুঝছো? এই যে দোতলা আমাদের ক্লাস হতো, এই দোতলা রুমগুলোতে আমরা ক্লাস করতাম।